লাল সিং চাড্ডার ভরাডুবির পর নতুন উদ্যমে ঘুরে দাঁড়াতে চাইছেন আমির খান। তার পরবর্তী ছবি সিতারে জামিন পর এর সম্ভাব্য মুক্তির দিনক্ষণ জানালেন অভিনেতা।
আমির খান যে তার নতুন ছবির শুটিং শুরু করেছেন সেই খবর আগেও জানা গিয়েছে। সিতারে জামিন পর নামের এই ছবির মুক্তি নিয়ে এবার নতুন তথ্য প্রকাশ করলেন আমির। কয়েক মাস আগে নিজের পরবর্তী ছবি নিয়ে প্রথম মুখ খুলেছিলেন আমির। ছবির নাম জানানোর পাশাপাশি অভিনেতা জানিয়েছিলেন যে 2007 সালে মুক্তিপ্রাপ্ত ও আমিরের অভিনীত তারে জামিন পর ছবির আঙ্গিকেই তৈরি হবে ছবিটি। বহুল প্রশংসিত ওই ছবিতে বিশেষভাবে সক্ষম বাচ্চাদের সাফল্যের কাহিনী তুলে ধরা হয়েছিল। ছবিতে মুখ্য চরিত্র ঈশান ছিল ডিসলেক্সিয়া রোগে আক্রান্ত। আমির অভিনয় করেছিলেন অঙ্কন শিক্ষক রামশঙ্কর নিকুম্ভের চরিত্রে। সূত্রের খবর, এবারেও সামাজিক কোনো চর্চিত সমস্যাকে নিয়ে ছবির চিত্রনাট্য তৈরি হয়েছে। সম্প্রতি একটি সাক্ষাৎকারে এই ছবির মুক্তি প্রসঙ্গে তার মনের কথা জানিয়েছেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট। আমির বললেন, অভিনেতা হিসেবে এটাই আমার পরবর্তী ছবি হতে চলেছে। আমরা ছবিটা আগামী বড়দিনে মুক্তির পরিকল্পনা করছি। চিত্রনাট্য শুনেই আমার গল্পটা পছন্দ হয়েছিল। সম্প্রতি ছবিটির শুটিং শুরু হয়েছে। ছবিতে আমির তো থাকছেন, তবে রয়েছে আরও চমক। আমিরের কথায়, ছবিতে আমি মুখ্য চরিত্রে নয়, কেমিও চরিত্রে রয়েছি। সূত্রের খবর, এই ছবিতে আমির ছাড়াও রয়েছেন জেনেলিয়া দেশমুখ। এই প্রথম তারা কোনো ছবিতে জুটি বাঁধতে চলেছেন। এছাড়াও নিজের প্রযোজনা সংস্থার অধীনে অতি সুন্দর ছবিতে কেমিও চরিত্রে অভিনয় করবেন আমির। 2022 সালে মুক্তি পায় আমির অভিনীত ছবি লাল সিং চাড্ডা। অস্কার ছবি ইংরেজি ছবি ফরেস্ট গাম্প এর রিমেক এই ছবিটি বক্স অফিসে ব্যর্থ হয়। ব্যর্থতার ক্ষত ভুলতে আমির সাময়িকভাবে অভিনয় থেকে বিরতির কথাও ঘোষণা করেন, কিন্তু তারপর আবার তিনি অভিনয়ে ফিরছেন জেনে অনুরাগীদের মনে খুশির হাওয়া।
এখন অতীত ভুলে সিতারে জামিন পর এর মাধ্যমে দর্শকের মনে আমির আবারও হারানো আসন ফিরে পান কিনা দেখা যাক। Bureau report, Asian Times.